শীতকাল আসার সঙ্গে সঙ্গে asthma রোগীদের জন্য শ্বাসকষ্টের সমস্যা আরও প্রকট হয়ে ওঠে। ঠান্ডা আবহাওয়া, শুকনো বাতাস এবং বাতাসে ভাসমান বিভিন্ন অ্যালার্জেন asthma রোগীদের জন্য সমস্যার প্রধান কারণ হতে পারে। শীতকালে asthma র প্রকোপ বাড়ার কারণ। শীতকালে ঠান্ডা ও শুষ্ক বাতাস শ্বাসনালীর ঝিল্লিকে উত্তেজিত করে, ফলে শ্বাসনালী সংকুচিত হতে পারে। এছাড়াও ফ্লু বা ঠান্ডাজনিত সংক্রমণের হার শীতকালেই বেশি থাকে, যা asthma র উপসর্গকে তীব্র করতে পারে। শীতে ঘরবাড়ি সাধারণত বন্ধ থাকে, ফলে ঘরের ধুলো, মাইট এবং পোষা প্রাণীর লোমের মতো অ্যালার্জেনের পরিমাণ বাড়ে। শীতকালে বাতাসে দূষণের মাত্রাও বেশি থাকে, যা ফুসফুসে প্রদাহ সৃষ্টি করতে পারে। asthma র প্রভাব কমানোর উপায়। এক, ঘরের ভেতর পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। ঘরের ধুলাবালি এবং পোষা প্রাণীর লোম পরিষ্কার রাখুন। নিয়মিত বিছানার চাদর, বালিশের কভার ধুয়ে পরিষ্কার করুন। দুই, ঠান্ডা এড়িয়ে চলুন। বাইরে বের হলে গরম কাপড় পরুন এবং মুখ ঢেকে রাখুন। ঠান্ডা পানীয় বা খাবার এড়িয়ে চলুন। তিন, ইনহেলার এবং ওষুধ ব্যবহার করুন। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী নিয়মিত ইনহেলার ব্যবহার করুন। হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চার, ব্যায়াম ও শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। শীতকালে বাইরে ব্যায়াম এড়িয়ে চলুন। প্রয়োজনে যোগ ব্যায়াম এবং শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত ব্যায়াম করতে পারেন। পাঁচ, ফ্লু ভ্যাকসিন নিন। ফ্লু এবং ঠান্ডাজনিত সংক্রমণ এড়াতে ফ্লু ভ্যাকসিন গ্রহণ করুন। শীতকালে asthma র ঝুঁকি কমাতে পূর্ব প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবনযাপন এবং চিকিৎসকের নির্দেশনা মেনে চললে এই সময়টাও সহজে পার করা সম্ভব। আনিকা এবনাথ, kaler kantho.